জ্বর মানে কি প্রথমে জানতে হবে। জ্বর মানে কি? জ্বর হচ্ছে, জ্বর কোনো রোগ নয়, জ্বর হচ্ছে কোনো রোগের উপসর্গ। আমার যদি অন্য কোনো অসুখ হয়, তার হচ্ছে জ্বর জানান দেয় যে তোমার ভেতরে আরেকটা অসুখ হচ্ছে। সেই রকমই যেমন ধরো আমার গলা ব্যথা, ঠান্ডা আর চোখ, এর উপসর্গ হচ্ছে জ্বর। জ্বর বলে দিচ্ছে। তাহলে আমাকে, আমি এই নিম পাতা এনেছি ছেলে, এই নিম পাতা দিয়ে আমি কিভাবে এই যে এতটাই শরীর খারাপ যে কথা বলতে পারছি না বা জ্বর, আর পাতলা একটা ভারী ড্রেস পরেছিলাম, এই যে পাতলা একটা পাতলা একটা মানে এটা সুতির সুতির পাতলা ড্রেস পরতে হবে, সুতির ড্রেস যাই পরে কেন জ্বরে কিন্তু ভারী ড্রেস পরা চলবে না। তো আমি এই নিম পাতাগুলো ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে ধোবো, ধুয়ে আমি নিম পাতার চা খাবো। আর আমি কিন্তু একদম উপোস। এখন কটা বাজে কি জানি বাবা, এখন বারোটা পনেরো বাজে। দেখো তাহলে ভালোভাবে ধুয়েছি, দেখো ধুয়ে জল জড়িয়ে রেখেছি। এখান থেকে কিছুটা পাতা নেব, এই যে বাটিতে অল্প পরিমাণ নিতে হবে। এই পাতাটা এবার জল দেবো, এবার জল এইটুকু পাতা নিয়েছি। এবার এর মধ্যে একটু জল দিয়ে পাতাটাকে ভালোভাবে ফুটিয়ে নেবো। দেখো এটা এবার এর হচ্ছে প্রচুর অ্যাকশান। এখান থেকে আমি এই যে এইটুকু নেব, আর এটা আমি পরে খাবো। এই পাতার রসটা গরম গরম করে, যেহেতু গলা ব্যথা, অল্প অল্প করে খেয়ে নেবো। ভীষণ তেতো, সাংঘাতিক তেতো। এটাই কিন্তু ঔষধ, জ্বরের ঔষধ এটা। জ্বর, গলা ব্যথা, ঠান্ডা, এটা কিন্তু মহা ঔষধ। আগে আমিও জানতাম না, শরীর খারাপ হলে এক গুচ্ছ ফল নিতাম আর ফল খেতাম, ফলের মধ্যে মিষ্টতা আছে। এখন হচ্ছে আমার রক্তটাকে তেতো করতে হবে, ক্ষারধর্মী রক্ত করতে হবে। এখন কিন্তু আমি কোনো রকম ফল খাবো না। আর আজকে আমি খাবারে কী কী নিলাম সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে রসুন আর কালো জিরে বাটা, আলু সেদ্ধ, বেগুন ভাজা। আর এই ডালটা দেখছো, এই ডালটা আমি একদম পুরোটাই ডালটা খেয়ে নেবো। লাউ ডাল করেছি খোসা সমেত, কচি লাউ। আর সামনে হচ্ছে আমি এখন যতই বাড়াবাড়ি করি না কেন, ওষুধ যদিও আমি খেতাম তবুও কিন্তু আমার জ্বর সারতো না। কেননা আগামীকাল হচ্ছে পূর্ণিমা, পূর্ণিমাটা না গেলে আমার কিন্তু শরীর মানে কিছুতেই আমার সুস্থ হবে না। আমার চোখটা এই এই পর্শনটা পুরো ফোলা, এখানটা লাল হয়ে গেছে, পুরো ফোলা। এই পর্শনটা যেহেতু ফোলা, এই চোখে অসুবিধা হয়েছে, এদিকটাও ফুলে গেছে, গোটা মুখটাই ফোলা।
এই চেহারাটাই তোমরা দেখতে পাবে পূর্ণিমাটা কেটে গেলেই। পূর্ণিমা, অমাবস্যা এবং একাদশীর সঙ্গে আমাদের শরীরে একটা সাংঘাতিক একটা মিল রয়েছে, যেটা আমরা জানতাম না, মানে অনেকেই আমরা জানি না। তো তোমরা দেখতেই পাবে যে এই খাবারগুলো খেয়ে আমি পূর্ণিমার পরে কতটা সুস্থ হয়ে যাবে, আমার গলাটাও ভালো হয়ে যাবে, চোখ ফোলাও ভালো হয়ে যাবে, এই যে জ্বর আসছে সেটাও কিন্তু একদম নির্মূল হয়ে যাবে। তবে আরও একটা জিনিস বলি, ভাত নিয়েছি দু হাতা, মাত্র দু হাতা, আর অন্যান্য খাবারগুলো বেশি। তবে এর সঙ্গে আরেকটা সবজি হলে ভালো হতো, আর একটা কি আরেকটা শাক হলে ভালো হতো, বিশেষ করে মেথি শাক। মেথি শাকটা তেতো, কিন্তু সেটা আমার আর শরীরটা খারাপ নিয়ে রান্না করাটা সম্ভব হয়নি। আর একটা শুকনো রুটি হলে সবজি টবজি দিয়ে তাহলে সুবিধা হতো, কিন্তু সেগুলো যেহেতু মানে আমি জোগাড় করতে পারলাম না, তৈরি করতে পারলাম না, এটাই যথেষ্ট। একটা গোটা লেবু, এটা আমার গাছের লেবু, একদম দেখো পেকে হলুদ হয়ে গেছে, একে আমি চার টুকরো করে নেব। জলটা ঈষদুষ্ণ গরম হয়ে গেছে, এর মধ্যে পর্যাপ্ত লবণ দেবো। এই দেখো এত বড় একটা চামচের এক চামচ দু চামচ মতো লবণ দিয়ে দিলাম। লেবুটা অনেক বড় ছিল, যার কারণে এতগুলো টুকরো হলো, আমাকে আট টুকরো করতে হলো। এবার এখানে পর্যাপ্ত লেবুর রস দিয়ে দেবো। এক এক করে সব লেবুগুলো, সব না, এখান থেকে চার টুকরো রেখে দেবো, এতটা লাগবে না। রসগুলো সব দেখো এইভাবে দিয়ে দেবো। লেবুর সে ইয়ে কাঁধগুলো রয়েছে, লেবুটা এইভাবে জলটা ছেঁকে নিয়েছি। এই জলটা আমি ঈষদুষ্ণ অবস্থায় পান করে নেবো। এই যে এই যে এরকম করে বাকি যা যতটা জল আছে সবটাই এইভাবে খেয়ে নেবো। এটা ধনেপাতা বাটা, মেথি শাক ভাজা, আলু সেদ্ধ, মূলো ভাজা, এটা মানে কালকের ছিল, এটা একটু গরম করে নিয়েছি।
এখানে পুরোপুরি এক কাপও নয়, এতটুকু গোবিন্দভোগ চাল নিয়েছি। সবজিগুলো দেখো, বাঁধাকপি, টমেটো, ফুলকপি, বিনস আর একটা আলু আছে, বেশি আলু দেবো না, একটা আলু আর কিছুটা ধনে পাতা। এগুলো আমি সুন্দর করে মানে পরিষ্কার করে ধুয়ে রেখেছি, এগুলো কুচিয়ে নেবো। আট রকম ডাল আছে, ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। আর এই রান্নাটা হবে পুরো কিন্তু বৃষ্টির জলে। সেই কালী পুজোর আগে বৃষ্টি হয়েছিল, তখন আমি প্রায় একশো থেকে একশো কুড়ি লিটার জল সংগ্রহ করে রেখেছিলাম। সেই জলটা দিয়ে বৃষ্টির একদম বিশুদ্ধ জল, এই ডালটা হয়ে গেছে। এখন চালটা ধুয়ে দেবো আর সবজিগুলো কুচিয়ে এর মধ্যে দিয়ে দেবো। আর মশলা বলতে এই আদা, একটু আদা আর গাছের, আমার গাছের কাঁচা লঙ্কা, এই দিয়ে কিন্তু একটু সেদ্ধ, লবণও দেবো, লবণও দেবো না, হলুদও দেবো না, আর তেলও দেবো না। এইভাবেই কিন্তু আমার রান্নাটা হবে। আজকে আমি একদম লবণ ছাড়া খাবো। মাঝে মাঝে লবণ ছাড়া খাওয়া খুব উপকার। এটা যদি কেউ পরীক্ষা করে দেখো তাহলে বুঝতে পারবে যে কতটা উপকার, শরীর থেকে, তারপর স্কিন ভালো থাকবে, সব কিছু। কিছুটা মটরশুঁটি, অনেকটাই মটরশুঁটি দিয়ে দেবো। দেখো, আমি যেটা বলেছিলাম বা বলে থাকি যে খাদ্য দিয়েই রোগ সারানো সম্ভব, তবে খাদ্যনীতিটা জানতে হবে, বুঝতে হবে বৈজ্ঞানিকভাবে। তো আমি তো সেটা প্রমাণ করে তোমাদের দেখালাম কতটাই আমি অসুস্থ হয়েছিলাম, প্রমাণ করে দেখালাম যে দেখো এই খাদ্য দিয়েই আমি কিন্তু আমার সম্পূর্ণ অসুস্থতা দূর করে দিলাম।